Good morning. স্কুলে যাওয়ার পথে এই চাবিটা কুড়ে পেলাম। এখানে লেখা আছে সিপি সিপিইউ। আমি কিন্তু এখানে উচ্চারণ করতেছি, বাংলাতে বলে সিপি সিপিইউ আর এখানে বলে সিপিইউ। এখানে লেখা আছে ডব্লিউ ডব্লিউ সি, ওয়েবসাইটটা দেওয়া আছে। স্কুল দে সুপ্রিমস, মনে হয় স্কুলের কেউ ছাত্র বা ছাত্রী কেউ রেখে চলে গেছে। তো গাইস, আমাকে এটা এই ওয়েবসাইটে ফাইন্ড করে এবং লোকেশনটা খুঁজে এটা দিতে হবে মনে হয়, কারণ এখানে গুরুত্বপূর্ণ সবই রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এটা হচ্ছে বেশ গেট খোলার জন্য এবং এটা বেশ নম্বর, এবং এটা হচ্ছে ইম্পর্টেন্ট, এটা লকার চাবি হতে পারে। হ্যাঁ, এটা লকার নম্বর নাই। আর এটা হচ্ছে মেন গেটের চাবি। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। একটা চাবি হারালে, এখানকার চাবি হারালে কিন্তু অনেক পেনাল্টি। আমাদের দেশের মতন না, সিস্টেমটাও অনেক আলাদা, কারণ এটা খুব একেবারে অরিজিনাল মডিফাই মডিফাই করা হয় ইয়েগুলো, মানে লকারগুলো। পেনাল্টি দিতে হয়, প্লাস আর একটা নতুন লক লাগাতে হয়। এটা কিন্তু খুব। সো গাইস, সামনে এটা আমার স্কুল, যেতে যেতে এটা পেয়েছি আমি। আমার বেশি বেশি টাইম নেই, আমি এটা ফাইন্ড করে আজকে এটা বের করতে হবে। এটা এটা হচ্ছে আমার এফেক্টিভ কোর্স। এখানে একটা স্কুল আছে, জিজ্ঞেস করে দেখি এটা হয় কিনা।
Several days later.
ও বুঝু c'est bon?
Oui, oui, c'est moi.
Ah, ok. Merci à vous.
Oh, vous êtes vraiment gentil.
Ah, ok, oui.
Bonne journée.
<laughs> Ok, bonne journée. So guys, finally আমি চাবিটা দিয়ে দিছি। ওইটা হলো একটা, আমি ওখানে নোটিশ দিয়েছি কে চাবি হারিয়েছে, যদি আপনারা হয়ে থাকেন আমাকে এই নম্বরে কল করেন। একটা সাইনবোর্ড দিয়ে পুরো এরিয়াতে, মানে ওই এলাকায় আমি সাইনবোর্ড দিয়ে দিছি। সো সাইনবোর্ড দেওয়ার সাথে সাথে ও আমাকে মনে হয় দেখছে, কল করেছে। কল করার পরে আমি, ও অসুস্থ ছিল, যার কারণে আমাকে কন্ট্যাক্ট করার পরে ও অসুস্থ হয়ে গেছে, যার কারণে যাতে আসতে পারেনি। তো আর একদিন আমার ক্লাস শুরু হওয়ার আগে তিনি আমাকে কল করেছিল এবং আমি তাকে গিয়ে দিয়ে দিলাম। তো আমাকে খুব জন্তি বললো, আর এটা আর ওই তো মহিলা মানুষ আর কী বা বলবে। সো আমি যাচ্ছি ক্লাসে গাইস, তো দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন।